আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বিকেলের নাস্তার জন্য খুবই মজাদার চিকেন পপকর্নের রেসিপি আপনাদের জন্য নিয়ে আসলাম। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। তো রেসিপিটির জন্য আমি এখানে পরিমাণ মতন চিকেন নিয়েছি, চিকেনগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এবার আমি এখানে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে এক চামচ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দেওয়ার জন্য মাংসটা অনেক সফট হয়। তারপরে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ সয়া সস। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়ো, এক চিমটি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চিমটি গরম মশলা গুঁড়ো। সবগুলো উপকরণ দেওয়ার পর আমি এখানে লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম এক চিমটি লবণ। তারপর আমি সবগুলো উপকরণ দিয়ে মাংসটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে মাংসটাকে একটু রেস্টে রেখে দিব। এখন আমি এখানে এক কাপ ময়দা আর হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর এক চিমটি লবণ আর এক চিমটি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য মাংসটা চার পাঁচ ঘন্টা ক্রিস্পি থাকে। আর এক চিমটি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই মিশ্রণটাকে একটু মিক্স করে নিচ্ছি। এখন ভালো করে মিশ্রণটাকে মিক্স করার পর আমি চিকেনগুলো এইটাতে ভালো করে চুবিয়ে চুবিয়ে তারপর ভেজে নেব। তার জন্য আমি মিশ্রণটার মধ্যে চিকেনগুলোকে একটু পর পর এরকম করে টেপ টেপ করে দিয়ে দিচ্ছি। আর এই তো এরকম করেই সবগুলো চিকেন আমি এই ময়দার মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে। এরপর একটি প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিতে হবে। তারপর চিকেনগুলোকে একটি একটি করে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে আর একটু সময় ধরে ভেজে নিতে হবে। এমনভাবে দিতে হবে যেন একটি একটির সাথে না লেগে যায়। কিছুক্ষণ পর পরই পপকর্নের মতো এরকম ফুলে যাবে আর দেখতেও খুবই ইয়ামি লাগবে। তো এভাবেই একটু পর পর নেড়ে দিতে হবে আর অনেক মচমচা করে ভেজে নিতে হবে। দেখুন আমি কীভাবে উল্টে দিচ্ছি, এভাবেই উল্টে দিতে হবে, না হলে এইগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দেখুন এখন অনেকটাই ক্রিস্পি হয়ে গেছে। আর একটু সামান্য ভেজে নিব।
আর কিছুক্ষণ পর দেখুন একদমই ব্রাউন কালার হয়ে যাচ্ছে। এমন ব্রাউন কালার চলে আসলে উঠিয়ে নিতে হবে। তারপর আমি এখানে সসের সাথে পরিবেশন করে নিয়েছি। এইটা খেতে অনেক বেশি আমি আর বিকেলে নাস্তার জন্য একদমই পারফেক্ট। ভিতরটা দেখুন কতটা সফট আর বাহিরটা কতটা ক্রিস্পি। তো বাসায় সবাই ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।